মায়ের রান্না সবার যেমন ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। সো আজকে কি কি খেয়েছি, কি রান্না করেছি, সব কিছু দেখাবো।
Hello everyone, Sun Moon page থেকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসছি। এই মুহূর্তে আমি আমাদের বাড়ির ছাদে রয়েছি। আজকে আমরা ফ্যামিলি সবাই মিলে রান্না বান্না করে পিকনিক খাবো ছাদে। সো এখন এই মুহূর্তে রান্না বান্না চলছে। আমার পিছনে আমার বোনেরা কাটাকুটি যা আছে সব কিছু করছে। চলুন দেখা যাক, শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন। ওকে।
সকাল সকাল মা মেয়ে বাজারে গিয়ে দেশি মুরগি 2 কেজির মতো কিনে নিয়ে এসেছিলাম। এখন গরম পানিতে হালকা ডুবিয়ে নিলাম, যাতে করে মুরগির উপরে থাকা পশমগুলো ভালো মতো উঠে আসে। আমাদের পাহাড়ি এলাকায় দেশি মুরগিগুলো খেতে মজা, যদিও দাম একটু বেশি। গতবার কেজি নিয়েছিল 650 টাকার মতো। মা এখন মুরগি পুড়িয়ে নিচ্ছে। মুরগি হালকা পুড়িয়ে নিলে চামড়া খেতে ভালো লাগে। আপনারা বুঝতেই পেরেছেন আজকে মুরগি রান্না আমার মা করবে। আর মা যখনই রান্না করে আমার খুবই ভালো লাগে। সবসময় কিন্তু আবার মা রান্না করা সময় পায় না। যেহেতু বাসায় আমরা সবাই এসেছি, একসাথে আছি, তাই ছোটোখাটো একটা পিকনিক বলা যায়। অন্য পাশে আমার এক ছোট বোন মুরগি রান্না করার জন্য যাবতীয় মশলা, জিরা এগুলো ভালো মতো বেটে নিচ্ছে। আমরা যারা পড়াশোনা বা কাজের জন্য বাড়ি থেকে অনেক দূরে থাকি, তখন বাড়ির খাদ্য খাবার খুবই মিস করি। বিশেষ করে সিজনাল খাবার, সিজনাল পাহাড়ি তরকারি এইসব মিস করি। যেমন এখন বাঁশকুড়োলের সিজন, সো সেটা কিন্তু ঢাকা শহরে খুবই রেয়ার। মা এখন মুরগিগুলো রান্না করার জন্য পাতিলে পরিমাণ মতো তেল নিয়ে এখন কেটে রাখা পেঁয়াজ ছেড়ে দিয়েছে। তারপর আমার ছোট বোন বেটে রাখা সেই মুরগির মশলা এগুলো একসাথে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমরা একটু ঝাল বেশি পছন্দ করি, তাই মা এখানে 2 থেকে 3 চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছে। দেখতে যেমন খুব সুন্দর কালার এসেছে, ঠিক তেমনি খেতেও ভারী মজা, ঝাল ঝাল। মা মশলাগুলো একটু সময় নিয়ে কষাকষি করার পর এখন কেটে রাখা সেই মুরগিগুলো দিয়ে দিচ্ছে। এই তো দুদিন আগে আমার মা আবারও বলেছে, সময় হলে, ছুটি হলে এসে যাও বাড়িতে। আমার ছোট বোন কিন্তু চলে গিয়েছে, ও এখন মজার মজার খাবার খাবে। আর আমি এখন পুরনো খাবারগুলো এডিট করে মন ভরাচ্ছি। দেশি মুরগি রান্না করব, আর সেখানে যদি আলু না দিই তাহলে কি হয়? দেশি মুরগি ও আলুর কম্বিনেশন কিন্তু খুবই ভালো। সো এখানে আমি পিস পিস করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আমি যেহেতু 90 দশকের মেয়ে, সেক্ষেত্রে আমি কিন্তু মাটির চুলায় রান্না করেছি। তো আমার ছোটো বোনেরা আবার মাটির চুলায় রান্না করেনি, ওরা গ্যাসে রান্না করেছে। অনেক বছর পর চুলায় রান্না করেছি, সো আমার একটু কষ্ট হচ্ছিল, আর মা পাশে আমাকে হেল্প করছে।
আমাদের মুরগি রান্না শেষ হয়ে গিয়েছে। তো এখন আমার মা এখানে শশা খাচ্ছে, আর পিছনে কিন্তু নদী। সো খুব সুন্দর মনোরম দৃশ্য নিয়েই আমরা রান্না বান্না করছিলাম। কালারটা অসাধারণ হয়েছে। তো এখানে আমার ছোট বোন নিচে থেকে, কিচেন রুম থেকে কেটে কুটে নিয়ে এসেছে সবজি। এখানে আপনার হচ্ছে আমাদের নাপ্পি দিয়ে তৈরি করা সবজি, সিদ্ধ সবজি আমরা খাবো। টমেটো আছে, আরও কিছু ছিল আমি ভুলে গিয়েছি। বেগুন দেখা যাচ্ছে, আলু আছে আর টমেটো। সো যাই থাকুক না কেন, যত ভালো খাবার থাকুক না কেন, আমরা পাহাড়িরা শীতল খাবার যদি না থাকে বা নাপ্পির কোনো রান্নার খাবার যদি না থাকে, ভালো লাগে না। তো সেই জন্য নাপ্পির রান্না হয়েছে। তারপর শামুকের লাকসু ছিল, সেটা অলরেডি আমি ভিডিও আপলোড করে দিয়েছি। এখন আমরা এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমরা প্রায় সবাই একসাথেই খাওয়া দাওয়া করেছি এখানে। অবশ্যই সামর্থ্য হলে একদিন ফ্যামিলি নিয়ে বাইরে কোথাও ঘুরতে যাব। যদি সেটা হয়ে না উঠে, তাহলে এইভাবে একসাথে রান্না বান্না করে একসাথে খাওয়ার মজাই কিন্তু আলাদা। এগুলোই এক সময় স্মৃতি হয়ে থাকবে। সো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।